গর্ভবতী হওয়ার জন্য কিছু করণীয় বিষয়। সঠিক খাদ্য গ্রহণ। স্বাস্থ্যকর এবং সুষম খাদ্য গ্রহণ করুন যাতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং প্রোটিন থাকে। স্বাস্থ্য পরীক্ষা। গর্ভধারণের আগে একজন ডাক্তার বা গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করুন এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করুন। ওজন নিয়ন্ত্রণ। স্বাভাবিক ওজন বজায় রাখুন। অতিরিক্ত ওজন বা কম ওজন উভয় গর্ভধারণের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। মানসিক চাপ কমানো। মানসিক চাপ কমানোর জন্য যোগ ব্যায়াম, মেডিটেশন বা অন্যান্য মানসিক শান্তি প্রদানকারীর কার্যক্রম করতে পারেন। ধূমপান এবং মদ্যপান পরিহার। ধূমপান, মদ্যপান এবং অন্যান্য নেশাদ্রব্য পরিহার করুন, কারণ এগুলো গর্ভধারণের সমস্যা তৈরি করতে পারে এবং শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত পরিমাণে ঘুম নিশ্চিত করুন। সঠিক সময় মতো যৌন মিলন। মাসিক চক্রের উর্বর দিনগুলো চিহ্নিত করুন এবং সেই সময়ে যৌন মিলন করুন। পর্যাপ্ত পানি পান। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। এই সব বিষয়গুলো মেনে চললে গর্ভধারণের সম্ভাবনা বাড়তে পারে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।